Red Green Online present.
তা বাংলাদেশ ব্যাংকে যেটা করেছে একটু সেন্সিটিভ জায়গা বাংলাদেশ ব্যাংক। সেদিন এক সচিব আমার সাথে আর্গু করলো, আর নাম বলবো না, এক্সপান্সি, স্যার আপনি কি বলেন কেপিআইটা কি পয়েন্ট কেন যাবে? আমি কেপিআই ঠিক আছে, কিন্তু স্পেসিফিক অফিসারের কাছে যদি যায় জার্নালিস্টরা, তাকে যদি পারমিশন দেন এবং সে যদি ওইভাবে রিপোর্ট করা শুরু, কিন্তু আপনারা আবার আবার আপনারা তো আবার ইল মাছের মতো ধরতে ধরতে পারেন, বাইং মাছ আছে না, ধরা যায় না সহজে, আপনারা তো খুব চালাক লোক, আপনারা যারা করে যান আরেকজনের কাছে কথাবার্তা বলে অন্য তথ্য নিয়ে আসেন, তখন আপনাদের এজেন্ডা থাকে আবার, আর খেলাপি ঋণ দেখবো, কত টাকা পাচার হয়েছে ওটা জানবো, চট করে আরেকের রুমে গিয়ে চলে আসে, ওই অফিসার আর কাছে দিয়েছেন, বেচারা তখন বলে স্যার আমি তো এগুলো বলি নাই। অতএব ওই দিক দিয়ে ওদের ভয়। তবুও আমি মনে করি বাংলাদেশ ব্যাংক আপনাদেরকে তথ্য দেওয়ার ব্যাপারে সে করা উচিত না। প্লাস আমি ওদের ইনফ্যাক্ট গভর্নরকে আমি বলেছি, আপনি দরকার সপ্তাহে একদিন ব্রিফিং সেশন করেন, একটা সিনিয়র একজন অফিসার, ডেপুটি গভর্নর থাকো, আপনি না থাকলে ডেপুটি গভর্নর থেকে আপনি হাল নাগাদ সব কিছু জিনিস আপনি ব্রিফ করেন, প্রশ্নটা উত্তর দেন। উনি বলেন আচ্ছা দেখে দিই, ওই যে ওই দিন আমার পাশে তো বসেছেন, আমি বললাম যে এটা করতে পারে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তাই করে, ওদের অফিসে এসেতে, আর ওখানে জার্নালিস্ট তো আরও বেশি কনসাস, ওরা জিজ্ঞেস করে প্রশ্ন উত্তর টুত্তর দেয় ওরা, ওরা তথ্যটা এসে করা, সেটা অবশ্য উনি এখন বুঝতে পারছেন, কী করে উনি এটাকে হ্যান্ডেল করবেন আমি জানি না। বন্ধ তথ্য শুধু বাংলাদেশ ব্যাংক না, সব জায়গার তথ্যগুলি সেন্সিটিভ কিছু তথ্য আছে সেগুলো না দিক, কিন্তু যেগুলো মানুষের জীবনে প্লাস আপনাদের অ্যানালিস্টের কাজ হয় এগুলো দেওয়া উচিত। আমার সময় তো অন্য জিনিস ছিল, আমার সময় তো এত ভয়ও করি নাই আমি, তাই না? আমার সময় আমি কাউকে মানাও করি নাই কিছু দিতে, আর আমিও কাউকে এসে করি নাই, আর আমি এরকম আশ্বাস দিই নাই রিজার্ভ কমে যাবে, রিজার্ভ বেড়ে যাবে। এই গভর্নরকে আমি শুনি মার্চ মাসে রিজার্ভ নাকি বেড়ে যাবে। আমি জীবন এই সমস্ত কথা বলতে শুনছেন, রিজার্ভ কমে যাবে বাড়বে, এইগুলো আমি বলতামই না। এইগুলো বলে তো শোন আশ্বাস দিয়ে লাভ আছে কোনো সমস্যা সমাধান? ওরা তো সবাই খুঁজতেছে কেমনে চলে যাবে, স্যাট দেবে, জিআরই দেবে বা ইএলটিএস দিয়ে চলে যাবে, ওই তালেই আছে সব। আর খারাপও না একদিকে, যা চলে গেছে, কিন্তু it is not a good sign. যাবে কারা যারা সুবিধা পাচ্ছে, আর অন্যরা তো যেতে পারছে না। আর সবচেয়ে শেষ করে শিক্ষা ব্যবস্থা হান্ড্রেড পার্সেন্ট বোধহয় আমাদের এনরোলমেন্ট প্রাইমারি স্কুলে, লেখাপড়া যা অবস্থা, তথ্যটা যদি আপনি ঠিক সময় মতো না পান, আর এই তথ্যটার ভিত্তিতে যদি আপনি সময় মতো না দেন, সময়োচিত যদি না করতে পারে, আর অনেক সময় বাংলাদেশ ব্যাংকে দেবে না, অনেকদিন পরে দেবে, কি কি দেবে না দেবে, আমি আপনারা কোট করেন না, ইনফ্লেশনটা কীভাবে করে রেটটা। আমি যখন ছিলাম চার বছর, সাইফুর রহমান সাহেব, এই গভর্নর আসো তো ইনফ্লেশন রেট তো চলে আসছে, উনি সবুজ কালিতে লিখতেন, আপনারা জানেন কিনা।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.